আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, তো কেন আপনার এই সমস্যাটি হচ্ছে, তো আপনি কেন এই সমস্যায় ভুগতেছেন, এই সমস্যা নিয়ে আপনি জীবনযাপন করতেছেন, পরিবারে অনেক অশান্তি, অনেক পেরেশানি আপনি জীবনযাপন উপভোগ করতেছেন। এবং যে সকল বাইরে বাইদের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, অথবা অনেক বাইরা আছে, যুবক ভাইয়েরা আছে যে যারা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন যৌবনকে একদম নষ্ট করে ফেলতেছেন। এখন আপনি বিয়ে করতে ভয় পাইতেছেন, বাড়ি থেকে অনেক চাপ দিচ্ছে, তারপরেও আপনি বাড়িতে যাইতেছেন না। এবং অনেক ভাইয়েরা আছে যারা ওয়ান টাইম বড়ি খান, ওয়ান টাইম ওষুধ খান, ওয়ান টাইম ওষুধ যদি সেবন করেন, ওয়ান টাইম বড়ি যদি সেবন করেন, আপনার সাময়িক সময়ের জন্য উপকার হবে, কিন্তু পরবর্তীতে আপনার জীবনটা অনেক কষ্টের হয়ে যাবে। তো এই জন্য ওয়ান টাইম ওষুধ খাওয়া থেকে বিরত থাকবেন। এবং যুবক ভাইদেরকে বলবো, আপনারা বিভিন্ন লাইনে থেকে বেরিয়ে আসুন, এই লাইনটা আপনার জন্য অনেক ক্ষতিকর হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম, তো আমার হাতে যে দেখতেছেন, তো আমার হাতে এটা কি এবং এটার নাম কি, আমরা কোন জায়গায় পাব এবং এটা খেলে কি উপকার হবে, এর বিস্তারিত আমি আপনাদেরকে আজকে বলে দিব। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো যে সকল ভাইদের সমস্যা হয়, কেন সমস্যাটা হয়, এই সমস্যাটা কেন হয়, এর কারণ হচ্ছে, আমাদের সবচাইতে বড় কারণ হচ্ছে এই সমস্যার সম্মুখীন হওয়ার, আমাদের শরীরে যদি প্রোটিন না থাকে, প্রোটিনের অভাব থাকলে আপনার এই সমস্যার সম্মুখীন হবেন। যেমন মনে করেন একজন মানুষ, সে ইনকাম করে প্রতি মাসে দশ হাজার টাকা, কিন্তু তার খরচ হয় বারো হাজার টাকা। তাহলে প্রতি মাসে তাকে দুই হাজার টাকা ভর্তুকি হয়, প্রতি মাসে তাকে দুই হাজার টাকা ঋণ করতে হচ্ছে, ঋণ করে তাকে পরিবার চালানো হচ্ছে। তো তার এই প্রতি মাসে কিন্তু ঘাটতি হচ্ছে। ঠিক তদ্রূপ আপনি যদি শরীরে প্রোটিনের ঘাটতি না দেন, প্রোটিন জাতীয় খাবার যদি সেবন না করেন, হরমোন ব্যালেন্স যদি ঠিক না রাখেন, হরমোনটা যদি আপনার ঠিক না রাখেন, তাহলে আপনি আপনার হরমোন ঠিক নাই, আপনার হরমোনের ব্যালেন্সও ঠিক নাই, প্রোটিন জাতীয় খাবারও সেবন করেন না। এখন আপনি সপ্তাহে যদি সাত দিনই প্রিয়জনের কাছে যান, তাহলে আপনি এই সমস্যার সম্মুখীন হবেন, আপনি এই রোগে আক্রান্ত হয়ে যাবেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন না, একদম দুর্বল হয়ে যাবেন, একদম অক্ষম হয়ে যাবেন। তো এখন বলতে পারেন, যেহেতু এই সমস্যা হয়ে গেছে, এর সমাধান কি? তো এর সমাধানের জন্য যে সকল ভাইদের সমস্যা বেশি, দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যা নিয়ে ভুগতেছেন, ছোটোখাটো বেসওয়াজ শরীরে শুটও করবে না। কেন? এর কারণ হচ্ছে আপনার সমস্যা বেশি। সমস্যা বেশি থাকলে ছোটোখাটো বেসওয়াজ শরীরে শ্যুট করে না, এটাই কিন্তু স্বাভাবিক। তো আপনাকে হাই কোয়ালিটির বেসওয়াজ নিতে হবে। হাই কোয়ালিটির বেসওয়াজ কেবলমাত্র আমরাই তৈরি করেছি, তা আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো কেমিক্যাল নাই। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। জীবন থাকতে, হায়াত থাকতে কেন কষ্ট করবেন? চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। চিকিৎসা গ্রহণ করতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যদি চান তাহলে আল্লাহ তাআলা আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, আপনি সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এবং যে সকল ভাইয়েরা আমাদের এই প্যাকেজটি নিতেছেন, তাদের যত বড়ই সমস্যা হচ্ছে, যত বড়ই রোগ হচ্ছে, এই প্যাকেজের মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, তারাই কিন্তু সমাধান পাইতেছে। তাহলে আপনি কেন বসে আছেন, টাকার মায়া করতেছেন? টাকার মায়া করবেন, এই রোগটা কিন্তু আপনার বসে থাকবে না, আস্তে আস্তে বড় আকার ধারণ করবে। তখন কিন্তু আপনার লাখ টাকা খরচ করলেও আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন না। এই জন্য রোগ হলে চিকিৎসা গ্রহণ করুন, ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। তো যে কথা বলতেছিলাম, আজকে আমার হাতে এটা কি আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা আমরা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। আগে আমরা এটার সাথে পরিচিত পরিচিত হই। এটার নাম হচ্ছে আপনার শিমুলের মূল। এই দেখেন, এটা হচ্ছে আপনার শিমুলের মূল। তো এই শিমুলের মূলটা আপনারা কোথায় পাবেন? এটা আপনারা দেখবেন অনেক সময় মনারি, বড় বড় মনারির দোকানে পাবেন, কবিরাজের দোকানে পাবেন, বাঙালি ওষুধের দোকানে অনেক সময় পেয়ে যাবেন এই শিমুলের মূলটা। তো এই শিমুলের মূলটা আপনি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবেন। আর যদি সংগ্রহ না করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে প্রস্তুত করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই শিমুলের মূলটা আমি কিভাবে সেবন করব এবং কোন নিয়মে আমি খাবো, এটা আমি বলে দিচ্ছি। তো এই শিমুলের মূলটা আমি কাঁচাই চিবিয়ে খেয়ে ফেলবো, উপরের কোষাটুকু আমি ফেলে দিব। উপরের যে কোষাটা থাকে, এই কোষাটা কোনো কিছুর দ্বারা ফেলে দিয়ে আমি এই, এখন আপনি বলতে পারেন হয়তো বা কাঁচা খেতে আপনার অসুবিধা হয়, তাহলে এটার সাথে হালকা চিনি মিশিয়ে নিতে পারেন। হালকা চিনি দিয়ে এটাকে আপনারা এইভাবেই আপনারা খেয়ে ফেলবেন। এটাকে আপনারা ভেঙে ভেঙে চিনির মাধ্যমে আপনারা খেয়ে ফেলবেন। আমিও সেবন করি, আপনারাও সেবন করেন, কারণ এগুলো হচ্ছে গাছগাছালি। গাছ কখনো বেইমান হয় না, মানুষ বেইমান হতে পারে। আপনার যত বড়ই রোগ হোক, ডাক্তার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু গাছগাছালি থেকে ওষুধ তৈরি করে। যে সকল ভাইয়েরা বলে গাছের ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই। তো এই গাছে, এই গাছগাছালি ছাড়া কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না।
এই গাছ আমাদেরকে গাছগাছালি ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো না। আল্লাহ তাআলা এই গাছগাছালির মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। তো আপনি কতদিন খাবেন, কোন সময় খাবেন, খাবারের নিয়মটা হচ্ছে আপনি প্রতিদিন রাত্রেও খেতে পারেন অথবা সকালেও খেতে পারেন। শিমুলের মূল সংগ্রহ করে চিনির মাধ্যমে আপনারা, অথবা আরেকটা সিস্টেম আমি আপনাদেরকে বলে দিই, এই শিমুলের মূলটাকে ব্লেন্ডারের মাধ্যমে অথবা পাটা শিলের মাধ্যমে গুঁড়া করে নেবেন। গুঁড়া করে নেওয়ার পরে আপনি প্রতিদিন রাত্রে শোয়ার আগে এক গ্লাস পরিমাণ দুধ গরম করে নেবেন। নেওয়ার পরে এই শিমুলের মূল থেকে এক চা চামচ পাউডার ওই দুধের মধ্যে দিয়ে দিবেন, আবার ওই দুধের মধ্যে হালকা চিনি দিয়ে দিবেন। তো এভাবে আপনি এক মাস পর্যন্ত সেবন করেন, ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে। রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। রোগ হলে চিকিৎসা গ্রহণ চিকিৎসা গ্রহণ করুন, ডাক্তারের শরণাপন্ন হন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।